প্রিয় দর্শক, কুক অ্যান্ড ফুড থেকে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে বানিয়েছি নতুন ধরনের পিঠা রেসিপি। এই পিঠা একবার খেলে অন্য কোনো পিঠা খেতে ইচ্ছে করবে না, এতটাই মজার হয়। চলুন রেসিপিটি দেখে নিই। পিঠা বানানোর জন্য এখানে আমি সুজি মিহি পেস্ট করে নিয়েছি। এখন আমি বাটিতে ঢেলে নেব। এখানে আমি বাটি মেপে করে নেব, তাই বাটিতে ঢেলে নিচ্ছি। বাটি, কাপ যে কোনো পাত্রে করে নেওয়া যায়। দেখুন আমি এক বাটি নিয়েছি, মিহি পেস্ট করে নিয়েছি, কিছুটা দানা দানা আছে। আমি এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব এক চামচ মতো চিনি। এক চামচ মতো চিনি দিলে এখানে মিষ্টিও হবে না, খেতে ভালো লাগবে। এখানে ওই বাটি মেপে নিয়ে নিচ্ছি এক বাটি উষ্ণ গরম দুধ দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে অল্প অল্প করে দুধ দিতে হবে আর সুজিটা মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও কিছুটা দুধ দিয়ে মেখে নিচ্ছি। এই মাখাটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন অবস্থায় রেখে দিতে হবে। রেখে দিলে আবারও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। এখন আমি একটা পুরের জন্য নারকেলের নিয়েছি, কোরানো নারকেল, একটু গোটা গোটা হয়ে আছে, ফ্রিজে রেখেছিলাম তাই। এখানে দিয়ে দিলাম খেজুরের পাতলা গুড় দিয়ে। এখানে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুর তৈরি করে নেব। এই সময় অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যাতে সুন্দরভাবে পুরটা তৈরি হয়ে যায়, যাতে পুর লেগে না যায়। দেখুন নাড়াচাড়া করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখানে একটু নরম অবস্থায় নামাতে হবে, নামানোর পর অনেকটাই শক্ত হয়ে যাবে ও ঘন হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে, এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে রেখে দিলে ঠান্ডা হলে কিছুটা শক্ত হয়ে যাবে। আগে থেকে যে সুজির ব্যাটার করে রেখেছিলাম, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আবারও হাফ বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও ব্যাটারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন ফেটাতে ফেটাতে একদম মসৃণ হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া করে এখানে এক চামচে চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিলাম আর হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এখানে অল্প পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সুজির ব্যাটারের সঙ্গে। এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মেশাতে মেশাতে এক পর্যায়ে ব্যাটার যখন বুঝতে পারবেন পাতলা হয়ে এসছে, তখন বোঝা যাবে যে ব্যাটার ফেটানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্ব এইরকম হবে, খুব বেশি পাতলা হবে না। এখানে আমি একটি আপ্পাং প্যান নিয়েছি। এখানে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাগুলা দেওয়ার পর প্যানে লেগে না যায়। আমি প্রতিটাতেই একে একে তেল লাগিয়ে নিচ্ছি।
খুব সুন্দরভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওই ব্যাটার চামচে করে আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি। কিছুটা ফাঁকা রেখেই দিয়ে দিচ্ছি, পুরোটা ভরাট করছে না। এতে বেকিং পাউডার দেওয়া আছে, ফুলে আবার পুরো হয়ে যাবে। এভাবে আমি সবগুলাকে একে একে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমার দেওয়া হয়ে গেল। আগে থেকে যে পুর তৈরি করে রেখেছিলাম ও পুর থেকে অল্প করে নিয়ে আমি ওই ব্যাটারে দিয়ে দেবো। অল্প করে নিয়েছি, এভাবে চাপ দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে ব্যাটারটা উপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটাতেই এইভাবে আমি পুর দিয়ে দেবো। এইভাবে যদি একবার এইভাবে সুজির পিঠা করে দেখেন, খেতে তো অসম্ভব মজার হয়। একবার এই পিঠা খেলে অন্য কোনো পিঠা খেতেই চাইবে না। এখন আমি ওই জলের ভাপে বসিয়ে দেবো। এখন সরাসরি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দু মিনিটের জন্য। এই পিঠাটি হবার খুব বেশি সময় লাগে না। দেখুন একদিক যখন ওপরটা যখন বোঝা যাবে পানি পানি ভাব আর নাই, তখন চামচের সাহায্যে উল্টিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলাকে আলতো হাতে উল্টিয়ে নেব চামচের সাহায্যে। কত সুন্দরভাবে ফুলে উঠেছে বেকিং পাউডার দেওয়ার জন্য খুব সুন্দরভাবে। এগুলো উল্টাতেও খুব সহজভাবে উল্টানো হয়, এগুলো লেগে যায় না তেল দেওয়ার কারণে। এভাবে আমি সবগুলাকে একে একে উল্টে দিচ্ছি। বাড়িতে যদি সুজি থাকে আর নারকেল থাকে, কম সময়ের মধ্যে এই পিঠা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এতটাই মজা হয় এই পিঠে, একবার কাউকে খাওয়ালে অন্য কোনো পিঠা খেতে মন চাইবে না। নতুন স্বাদের নতুন পিঠা রেসিপি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তো তার চাইতে অনেক মজার হয়েছে। পিঠাগুলা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একে একে সবগুলাকেই তুলে নেব। আজকের ভিডিওটি দেখে যদি কোনো অংশ ভালো লেগে থাকে, বন্ধুর সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন।